আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আজকের এই টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো press F1 to continue error message আসার কারণ কি, কি কারণে আপনার কম্পিউটার বা laptop এ press F1 to continue এই error message টি আসে। সো এটা আমাদের সকলেরই জানা রাখা উচিত, আর সেটি বিবেচনা থেকে আজকের এই টিউটোরিয়ালটি। চলুন আমরা টিউটোরিয়ালটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং জানি যে press F1 to continue এই error message টি আসার কারণটা কি। এটার প্রথম কারণটা হলো মাদারবোর্ডের CMOS battery খারাপ থাকতে পারে। দ্বিতীয়টি হলো কম্পিউটারের সময় ও তারিখ ভুল থাকতে পারে। তৃতীয়টি হলো হার্ড ডিস্কের সমস্যা থাকতে পারে। চতুর্থ হলো অপারেটিং সিস্টেমের সমস্যা থাকতে পারে এবং পঞ্চমটি হলো র্যাম সংক্রান্ত সমস্যা থাকতে পারে। তাহলে কি কি কারণে error message টি আসলো এই টিউটোরিয়ালের মাধ্যমে আমরা এটি শিখলাম। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।